মাস্টার প্ল্যান। HSC পরীক্ষার কি ছয় মাস বাকি আছে? কি মনে হয়? মনে হইতে পারে যে ছয় মাস। আচ্ছা, একজন দেখতেছি বিশাল বড় বড় একটা কমেন্ট করতেছে, ভাইয়া ভিডিও কোয়ালিটি ভালো নাই। মামা তোর ইন্টারনেট স্পিড ঠিক কর তুই, ভিডিও কোয়ালিটি তো ওখানে সেট করে দেওয়া যায় যে টেন এইটটি পি দেখবো নাকি সেভেন টোয়েন্টি পি দেখবো। চলো আমরা শুরু করি যে আগামী ছয় মাসের পড়ার মাস্টার প্ল্যানটা কি হইতে পারে। আমরা এটাকে তিনটা ফেজে ভাগ করব, থ্রি ফেজ, তিনটা ফেজ, তিনটা ফেজ না, অ্যাকচুয়ালি আমি এটার সাথে একটা এক্সট্রা ফেজ অ্যাড করব, টোটাল চারটা ফেজ। তো এখানে হলো ফেজ ওয়ান, এটা হলো আমাদের টু মান্থস এর ফেজ। এরপরে হলো আমাদের ফেজ টু, এইটা হলো আমাদের টু মান্থস এর ফেজ। এরপর হলো ফেজ থ্রি, এইটা হলো আমাদের ওয়ান মান্থের ফেজ। আর লাস্টে হলো ফেজ ফোর, এইটা হলো আমাদের ওয়ান মান্থের ফেজ। টোটাল আমরা ছয় মাসে ভাগ করছি। যদি এই ভিডিওটা তুমি পরে দেখে থাকো তাহলে যদি ধরে নাও তোমার কাছে টাইম আছে সেট টু তিন মাস, তুমি কি করবা? এই তিন মাসকে চার ভাগে ভাগ করবা। তিন মাসে কতদিন? তিন তিরিশে নব্বই দিন। এখন তুমি নব্বই কে যেমন চার ভাগে ভাগ করা যায় তোমার মতো করে, এই রেশিও অনুযায়ী ভাগ করবা। এখন আসো কোন ফেজে তুমি কি করবা সেটা আমি বলি। তুমি সায়েন্সের হইতে পারো, তুমি কমার্সের হইতে পারো, তুমি আর্টসের হইতে পারো, ডাজন্ট ম্যাটার, প্রত্যেকের জন্য প্রোটোকল সেম। ফেজ টু তে, ফেজ ওয়ানে আমি প্রথমে পড়বো হলো গ্রুপ সাবজেক্ট। আমার যে গ্রুপ সাবজেক্ট গুলো আছে এই দুই মাসে আমার প্রথম টার্গেট হবে যে আমি আবার জিরো থেকে স্টার্ট করবো না, আমার যা বাকি আছে, তুমি আমাকে যা গল্প দাও, তোমাদের মধ্যে মেজরিটি মানুষজনের সিলেবাস সেভেন্টি পার্সেন্টও যায় নাই, সেভেন্টি অনেক বেশি বাড়ায় বলছি, সিক্সটি যায় না অনেকে। অনেক স্টুডেন্ট আসো লিটারালি ফার্স্ট পেপারে চারটে চ্যাপ্টার পড়ে আসো। I don't know how you look at yourself in the mirror, I don't know তুমি কোন লজ্জায় তোমার বাবা মার টাকা নিয়ে এখনো চলতে পারো, আমি হলে পারতাম না। Please be shameful of yourself, please start studying. মানে তুমি যদি ভাবো যে ছয় মাস আছে ধীরে সুস্থে যাব, ছয় মাস নিমিষে চলে যাবে, প্লিজ। সো আমরা দুই মাসে গ্রুপ সাবজেক্ট গুলার আমার যা যা বাকি আছে সেগুলা রিভিশন ক্লাস আমরা আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম থেকে করে ফেলবো তলায় তলায়, তো জানবো না আমি করতেছি প্রতিদিন এক দুইটা করে চ্যাপ্টার করা পসিবল ইনশাআল্লাহ। এরপরে এই যে আমি গ্রুপ সাবজেক্ট দুই মাসে যা যা শেষ করতেছি, এর মধ্যে আমি একটা কাজ করবো, সেটা হলো মার্কিং। কি মার্কিং করব? এই প্রত্যেকটা চ্যাপ্টার করার সময় আমি রিয়েলাইজ করবো যে কিছু কিছু টপিক, কিছু কিছু লাইন, কিছু কিছু সূত্র, কিছু কিছু টাইপ ইম্পর্টেন্ট, ওই ইম্পর্টেন্ট পার্ট গুলো মার্ক করবো। এবং এগুলোর জন্য আমাদের আছে বাংলাদেশের সবচেয়ে কড়া সাজেশন, যেটাকে পঁচিশ ব্যাচ বলো, যে ব্যাচ বলো, তুমি এই বইটা রিভিউ একটু নিও যে কারো কাছে, আজকে নিবাডি এই বইটা রাখবা। এই বইটা থেকে তুমি ইম্পর্টেন্ট টপিক এবং তোমার উইক পয়েন্ট এগুলা তুমি মার্ক করবা এই দুই মাসে। এগুলা কেন মার্ক করছে এটা একটু পরে বুঝতে পারবা। এইবার পরবর্তী দুই মাসের কাজ আসলো। এই পরবর্তী দুই মাসে আমরা এমন কাজ করবো যেটা কেউ করবে না। এই পরবর্তী দুই মাসে আমরা করব হলো ইবিআই অর্থাৎ ইংলিশ, বাংলা আর আইসিটি। এই দুই মাসের মধ্যে ইবিআই করবো আমরা এক মাস, অর্থাৎ টোটাল একটা মাস আমরা আমাদের লাইফে ডেডিকেট করব শুধুমাত্র ইংলিশের ক্লাস, বাংলার ক্লাস আর আইসিটি ক্লাস করার জন্য। এবং আমরা এখানে এভরিডে অ্যাটলিস্ট আইসিটির জন্য টোয়েন্টি এমসিকিউ করবো, কারণ আইসিটি এমসিকিউ তো আমরা সবাই ধরা খাচ্ছি, ঠিক আছে? আর ইংলিশের জন্য ডেইলি একটা করে মডেল টেস্ট, মিনিমাম ফার্স্ট পেপারে তিরিশটা মডেল টেস্ট এবং সেকেন্ড পেপারে তিরিশটা মডেল টেস্ট দিব, ঠিক আছে? আর বাংলার জন্য এভরিডে বাংলার জন্য বিশ পেজ রিডিং পড়বো। এটা গেল বাংলা ফার্স্ট পার্ট। আর বাংলা সেকেন্ড পেপারের জন্য কি করব বলো দেখি, তোমাকে দেখাই, জোরে বলো। সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, আরেকবার কি সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র। এই বইয়ের বাইরে কিচ্ছু আসবে না ইনশাআল্লাহ, যে বোর্ড তুমি নাও। এই যে ছোট্ট একটা মোটামুটি দুইশো পেজের বই আছে, এর বাইরে কিচ্ছু আসবে না, সব আছে, রচনা থেকে শুরু করে এভরিথিং। এইটুকু, এই একটা বই পড়বো, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? ওকে, এই হ্যাঁ আনাস ভাই আপনার নাম কি?
Okay,
ওকে, আবার শুরু করি। দেখো আমরা বাংলাদেশের নেট ইউজ করতে করতে এতটাই ফাকড আপ হয়ে গেছে, হ্যাঁ, এট this point আমি স্টারলিংকে চলে যাওয়ারও সাহস পাচ্ছি না, কারণ শুনছি স্টারলিংকেরও নাকি আপলোড স্পিড ভালো না। কি করবো বলো, চলো শুরু করি। সো ফেজ থ্রি যেটা, phase three is the most important phase. এই ফেজের একটা মাস আমরা শুধু ডান নাই বাম নাই উপর নাই নিচ নাই, শুধু টেস্ট পেপার সলভ করবো, এবং এটা অ্যাটলিস্ট গ্রুপ সাবজেক্ট গুলার করে ফেলতে হবে। পিসিএমবির অত টেস্ট পেপার লাগে না, মডেল টেস্ট দিলে হয়, সরি ইবিআই টেস্ট পেপার লাগে না, মডেল টেস্ট দিলে হয়, কোর্সের ক্লাস করলেই হয়, বাট গ্রুপ সাবজেক্টে টেস্ট পেপার সলভ করবো। টেস্ট পেপার কি করব আমরা ফলো করব হলো মেড ইজি। মেড ইজির যে প্রথম পনেরোটা সিকিউ আছে মিনিমাম, যাতে আমরা হাতে লিখে সলভ করি অবশ্যই। এবং আমাদের যে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের ক্লাসগুলা, এগুলা এই পনেরোটা সিকিউর উপর ভিত্তি করেই করা, এবং সেই সাথে বেসিক গুলো আছে, কিন্তু ওই পনেরোটা সিকিউ কে স্পেসিফিক্যালি বলে দেওয়া হয়েছে যে ঠিক আছে ভেক্টর সব ইম্পর্টেন্ট, বাট নদী নৌকা is specifically more important. এরপরে চলে আসলো ফেজ ফোর। এই ফেজ ফোর হলো আমাদের ওয়ার মোড, ঠিক আছে? What is war mode? এই মোডে আমারে অন্য কেউ খিলাই দিলে লাভ নাই, এই মোডটাতে নিজেকে মাথাকে গোছাই দিতে হবে। এবং মেজরিটি মানুষজন এই লাস্ট ওয়ান মান্থে এসে মেইন ফাঁকা ফাঁকা করে। দেখো তুমি যদি আগামী পাঁচ মাস না পড়ো, এই পাঁচ মাসে দেখো তোমাকে কতগুলা ধাপে ধাপে পড়া দিছি, তুমি যদি সব পড়া লাস্ট এক মাসে আসে পড়তে চাও, জীবনে মাথায় থাকবে বাবা?
তোমার কি মনে হয় অ্যাকাউন্টিং দুইটা পেপার এক মাসে হবে? তোমার কি মনে হয় ইসলাম ইতিহাসে দুইটা বই এক মাসে হবে? সমাজকর্ম সমাজবিজ্ঞান সব মুখস্থ হয়ে যাবে এক মাসে? জীবনও না। তো তোমার পাঁচ মাস ধরে লাস্ট এক মাসে এসে তোমার দেওয়ার কথা কি? শুধুমাত্র মডেল টেস্ট। কিন্তু তোমরা কি করো, প্রথম থেকে দৌড়াবা ম্যারাথন রানারের মতো, এই যে ধীরে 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 লাস্টের দিকে ছিঁড়ে, ভাই ছিঁড়ে এমনই দৌড় দিবে যে উষ্টা খায় নাই, মানে পুরো পাঁচ মাস পড়বে না, লাস্টের এক মাসে যা খেলে দিব, ফাটাই দিব, এই করবো এই করবো। কি করছে ভাইয়ার লাইফে ভাবি লুকিয়ে লুকিয়ে আসা, মনে করো ওই বন্ধু বলছে মামা সিলেবাস তো শেষ, ও বলছে মামা সিলেবাস তো শেষ, দুজনে যে ভাইয়ার লাইফে, আরে মামা তুই এখানে, আরে মামা তুই এখানে, এই একটা অবস্থা। তো ভাইয়ার লাইফ দিয়ে আগে প্লাস পর্যন্ত হয়ে যাইতো, এখন কিন্তু ভাইয়া পাশও হচ্ছে না। তো ভাইয়া তো দোষ নাই এখানে, ভাইয়া তো তোমাকে ভালো কাজই করতেছে, ভাইয়া পরীক্ষার আগে তো তোমাকে পড়ানোর চেষ্টা হচ্ছে, that's a very good and dedicated teacher ভাই। বাট তোমার প্রবলেম, তুমি তো বাকি পাঁচ মাস পড়ো নাই, বাকি পাঁচ মাস না পড়ে আসলে লাস্ট একদিন পড়তে আসছো। পৃথিবীর ইতিহাসে ভাই দুইটা পেপার কেউ এক এক রাতে পড়ে, এটা তো বুয়েটের পোলাপান করতে পারে টার্ম ফাইনালে, তুই কি ভার্সিটিতে পড়িস বেটা? এটা এইচএসসি জীবনে এগুলা কেউ করছে, মানে ওই যে মত কো ছুকা টাক্কর নিকাল লাগে, এই টাইপের রিস্ক কেন নিচ্ছ ভাই? আমি তো বুঝতেছি না। লাস্ট এক মাস সিম্পলি আমরা মডেল টেস্ট দিব, এবং এই যে পুরা টাইম জুড়ে আমি মার্কিং করছি না, ইম্পর্টেন্ট এবং উইক পয়েন্ট, সো ইম্পর্টেন্ট এবং উইক পয়েন্ট আমি রিভাইজ করব। এবং এই টাইমে ট্রাই করবা নতুন কারো কাছে না পড়ার। জাস্ট এই পুরা last one month is all about self study and mental preparation. এটা আমি নিজেকে বুঝাইতে হবে যে ইনশাআল্লাহ আমি পারবো, আমি ভালো করবো, আমার প্রিপারেশন ভালো আছে। এবং এক্সাম দিবা, এক্সামে যা ভুল করবা সেটা নিয়ে কাজ করবা। তো এই জন্য তুমি দেখো পুরা প্ল্যান প্রোটোকলে আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম তোমার তিনটা ফেজে কাজে লাগবে। ফেজ ওয়ানে তুমি গ্রুপ সাবজেক্টগুলোর যে কোনো জায়গা থেকে ক্লাস করবা, ফেজ টু তে তুমি ইবাইয়ের ক্লাস করবা, ফেজ থ্রিতে আসে তুমি টেস্ট পেপার সলভ করবা, এবং ফেজ ফোরে আমাদের কোর্সের সাথে এক্সামও আছে। এটাই মজা, তিনটা পার্টে না চারটা পার্টে কাজে লাগবে। সো যারা ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম এনরোল করতে যাচ্ছ, coupon is C R P fifteen hundred. Clear? Okay.